ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা সমাবেশ কেন্দ্র করে লক্ষ লক্ষ জনতার ঢল। সমাবেশে ছিলেন রাজনৈতিক দলও বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাতে ইসলাম, হেফাজত ইসলাম সহ দলমত নির্বিশেষে একই মঞ্চে সব রাজনৈতিক নেতারা। মূল অনুষ্ঠান বিকেল তিনটায় হলেও মধ্যরাত থেকেই ঢাকার বাইরে থেকে লোক আসা শুরু করেছে। সকাল দশটার দিকে সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়, ঢাকা শহর হয়ে যায় অচল। দুপুর হতে না হতেই লোক ছড়িয়ে যায় শাহবাগ, বাংলা মোটর, শহীদ মিনার, মৎস্য ভবন, সচিবালয়, নয়াপল্টন, কাকরাইল সহ অনেক এলাকা জুড়ে। সমাবেশে লিখিত বক্তব্য পাঠ করেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। বিশ্ব জুড়ে ছুড়ে দেন পাঁচ দফা দাবি। এরপরে মোনাজাতের মধ্য দিয়ে শেষ করে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মাওলানা মুফতি আব্দুল মালেক। আজকে ইসরায়েল বিরোধী আন্দোলনে মঞ্চে উপস্থিত ছিলেন মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, সাইকুল হাদিস আল্লামা মামুনুল হক, হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, মিজানুর রহমান আজহারি, মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, বায়তুল মোকাররমের খতিব মাওলানা মুফতি আব্দুল মালেক, মাওলানা মুফতি আহমদুল্লাহ, অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস। এছাড়াও ছিলেন মাওলানা গাজী আতাউর রহমান, মাহমুদুল্লাহ রিয়াদ, হাসনাত আবদুল্লাহ, রেজাউল করিম আবরাম, নুরুল হক নূর সহ অনেক সেলিব্রিটিরা। দর্শক, আজকের সমাবেশে বাংলাদেশ জানিয়ে দিল গাজার পক্ষে, ফিলিস্তিনির পক্ষে ষোলো কোটি মানুষ ফিলিস্তিনির পক্ষে আছে, গাজার পক্ষে আছে এবং বিশ্বকে জানিয়ে দিল বাংলার মুসলিম গাজার পক্ষে, ফিলিস্তিনির পক্ষে এবং এটাও জানিয়ে দিল বিশ্বের মুসলিম এক হও, ঐক্যবদ্ধ হও, গাজাকে বাঁচাও, ফিলিস্তিনকে বাঁচাও, ধ্বংস করো ইসরায়েলকে, ধ্বংস করো ইহুদিবাদী শাসক আমেরিকাকে। দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও সবাই শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।